Hi friends, what's up, you are watching my YouTube channel The Sky Birds. Welcome to another brand new video. তো আজকে আমি চলে এসেছি জয়নগর। দাদা, এই জয়নগর জায়গাটার নাম কি?
জয়নগর নবপল্লী থানার পাশে, নবপল্লী
তো জয়নগর নবপল্লীতে। তো এই যে আমি একটা দাদার সোর্সে এসেছি, এই দাদার বাড়িতে এসেছি।
থানার পাশে।
এই দাদার বাড়িতে খুব ভালো কোয়ালিটির হাই ফ্লাইং পায়রা থাকে, কোনো ফেন্সি পায়রা তোমরা পাবে না। তো দাদার কাছে ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর থেকে আরম্ভ করে কালদোমা, ছাপকা লাইনের পায়রা, বিভিন্ন কোয়ালিটির প্রচুর প্রচুর কালেকশন আছে।
সবুজ
তো সেই পায়রাগুলো তোমাদেরকে শখ করাবো এবং প্রচুর পায়রা সেলের জন্যও আছে। দাদা একজন পুরনো পায়রা প্রেমী, দেখেই বুঝতে পারছো। তো প্রথমে আমি দাদার সঙ্গে একটু আলাপ করে নেবো, তারপরে এই ছোট্ট ভিডিওটি অবশ্যই তোমরা কন্টিনিউ করতে থাকো। এবং দি স্কাই বার্ড চ্যানেলের ভিডিও মানে তোমরা জানো, মানে প্রচুর সেলের ভিডিও থাকে, তো এটাও একটা সেলের ভিডিও মূলত। তো যেখানে যে পায়রাগুলো তোমাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে নেবে এবং দাদার সাথে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো বা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে, দাদা এমনি পায়রা সেলও করে, তো দাদার সঙ্গে দামের বিষয়ে আলোচনা করে নেবে, নাকি দাম সরাসরি বলে দেবে, আলোচনা সাপেক্ষ।
না, দাম হ্যাঁ
দাদা একজন পুরনো পায়রা প্রেমী, দাদা দাদার একটা খুব সুন্দর একটা লফট।
ভালোই আছে।
ভালো আছো? তো কী নাম কি দাদার?
হ্যাঁ হ্যাঁ ভালো। আব্দুল গাফফার গাজী।
তো দাদা এই আব্দুল গাফফার দাদার কাছে খুব ভ্যারাইটিস কালেকশান যেমন আছে, প্রচুর প্রচুর হাই ফ্লাইং পায়রা এবং সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকটা অ্যাক্টিভ পায়রা আছে, কোনো অসুস্থ পায়রা দাদার লফটের মধ্যে নেই। দাদা এখন মোটামুটি কত পিস পায়রা আছে?
খান পঞ্চাশ আছে,
কতদিন থেকে আগে থেকে পায়রা শখ করছো?
ওই দশ বারো বছর।
তো দশ বারো বছরের একজন পুরনো পায়রা প্রেমী। তো প্রথমে কী পায়রা দেখাবে?
প্রথমে ছাবড়া দেখাই,
তো ফ্রেন্ডস, দাদার লফটটা দেখতে পাচ্ছ, একদম তিনতলা ছাদের উপর একটা খুব সুন্দর তাওয়া। এই যে দাদা তাওয়া, এই যে পায়রা ফ্লাইং করার পরে এসে এই যে তাওয়া, এই যে বোমা যেটাকে আমরা বলি, তো এই বোমা এসে বসে এবং খুব সুন্দর একটা পজিশান দাদার এখানে।
ডিমটা ছেড়ে দাও না, ও ছাড়াই।
তো ফ্রেন্ডস, দাদার কথা অনুযায়ী প্রথমে একটা বিগ সাইজের পশ্চিমা ছাপকা পায়রা, তাই তো?
হ্যাঁ,
অনেকে সবুজ ছাপকা পায়রা বলে। এই পায়রা দেখো, পায়রার হেডলাইনও দারুণ আছে, একদম লাট্টুর মতো বড় মাথা আছে, আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি ভিউয়ার্স, দেখো একদম ক্লিয়ার কাঁচের মতো খুব সুন্দর চোখ আছে, দারুণ দারুণ জবরদস্ত কোয়ালিটি আছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দাদা এই পায়রাগুলো কোথা থেকে কালেকশন করা?
এ আমাদের কলকাতা থেকে।
তো কলকাতার কালেকশান দাদার বিগ সাইজের পায়রা, এর মাদাটাও আমি দেখব। তো এই হচ্ছে মাদা পায়রাটা ভিউয়ার্স, একদম ডিম থেকে দাদা তুলে নিয়ে এসে মাদা পায়রাটা শখ করাচ্ছে। এই মাদা পায়রাটার কোয়ালিটি একটু শখ করে নাও, ঠিক আছে ভিউয়ার্স। এই পায়রা পেয়ারার জন্য কেউ কন্ট্যাক্ট করবে না, এদের বাচ্চা সেল আছে, এদের বেবির জন্য তোমরা কন্ট্যাক্ট করতে পারো। একদম দেড় ফুট সাইজের পায়রা আছে, পায়রার কোয়ালিটি দেখো, কোনো মিসমার্ক নেই, একদম পিওর কোয়ালিটি আছে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কোয়ালিটি আছে।
এই হচ্ছে ওভারঅল সেটটা, কত সুন্দর সেট দেখতে পাচ্ছ, একদম অসাধারণ সেট, অসাধারণ সেট, দারুণ দারুণ কোয়ালিটি এবং স্ট্যান্ডিংও অসাধারণ আছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি। তো নেক্সট পেয়ার আমরা কি পারা আছে দাদা নেক্সট?
সবুজ দেবো
তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার হারা সবুজ পায়রা, পায়রার কোয়ালিটি দেখো। আমি পায়রাগুলোর চোখের কোয়ালিটি একটু দেখাবো, তার আগে এই ওভারঅল সেটটা তোমরা দেখে নাও। এই হচ্ছে নর মাদা, একদম রেডি সেট, ডিম বাচ্চাও করছে। এই এই পেয়ার কি সেল আছে?
না, সব যা বাচ্চা
তো এদের বাচ্চা সেলের জন্য তোমরা পেয়ে যাবে নিঃসন্দেহে এ ওয়ান কালেকশন হারা সবুজ পায়রা। দেখো পায়রার কোয়ালিটি, একদম বিগ সাইজের পায়রা। দাদার কাছে প্রত্যেকটা কোয়ালিটি পায়রা আছে এবং সত্যি কথা বলতে প্রত্যেকটা এ ওয়ান কালেকশন আছে। দারুণ দারুণ পায়রা, কোনো সন্দেহ নেই, এত ভালো কোয়ালিটির পায়রা খুবই কম লফটে আছে। দাদা একটা চোখ দেখাও দেখি, এটা নর তো?
নর
তো ভিউয়ার্স, এই হচ্ছে নরের আইস কোয়ালিটি, একটু শখ করে নাও। মাথা দেখতে পাচ্ছ, মাথা কত সুন্দর গোলাকৃতি মাথা এবং লাট্টুর মতো মাথা আছে। আর ঠোঁটের কোয়ালিটি তো লাজবাব কোয়ালিটি, একদম জবরদস্ত এবং মাত কোয়ালিটি আছে, দারুণ দারুণ কোয়ালিটি। পর দেখি পর। তো এই রেডি পেয়ারের জন্য কেউ ফোন করবে না, এদের বেবি যখন রেডি হবে দাদা অবশ্যই তোমাদেরকে সেলের জন্য।
ওর কাটা
আচ্ছা পর কাঁচি করা আছে, তাও পরের কোয়ালিটি তোমরা একটু দেখে নাও। এই হচ্ছে ফেদার কোয়ালিটি, একদম তীরের মতো পাখনা আছে, তরোয়ালের মতো পাখনা, আট নয় দশ প্রায় সমান্তরাল আছে, খুব ভালো হাই ফ্লাইং পায়রা। এই হচ্ছে ওভারঅল সেটটা, তোমরা আরও একবার দেখে নাও। দাদা একদম ডিম থেকে তুলে নিয়ে এসে পায়রাগুলো দেখাচ্ছে, খুব সুন্দর শখের পায়রা এইগুলো।
মাদি
তো মাদিটা একটু ভিউয়ার্স তোমরা দেখে নাও, একটা অন্য লেভেলের ভিডিও তোমাদেরকে আজকে উপহার দিচ্ছি। এই হচ্ছে মাদা পায়রাটার ডানার কোয়ালিটি, একদম চড়া চড়া ফেদার আছে, খুব সুন্দর ফেদার কোয়ালিটি আছে, একদম পরের উপরে পর ঘেঁষে আছে, পরের মধ্যে কোনো গ্যাপও নেই, দেখতে পাচ্ছ কোয়ালিটি, পরের মধ্যে কোনো গ্যাপ নেই।
এর ডানা
দারুণ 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 কোয়ালিটির পায়রা। আর সেই সঙ্গে মাদার আইস কোয়ালিটিটা একটু শখ করে নাও। আর একটা অন্য লেভেলের শখের জন্য, শখের তোমাদের ভিডিও দেওয়ার জন্য তো আজকে আমি চলে এসেছি। সত্যি কত সুন্দর ভিডিও আমি তোমাদেরকে দেবো, তো সত্যি মানে ভিডিওটি দেখে তোমাদের মন ভরে যাবে। আরও কিছু পায়রা আছে ইম্পোর্টেড ব্লাড লাইনের পায়রা, তো সেইগুলো তোমরা শখ করতে থাকো। তো ভিউয়ার্স, একদম ইম্পোর্টেড ব্লাড লাইনের র ব্লাড লাইনের পায়রা, পিওর ব্রিড আছে, পিওর ব্রিড। এইসব ব্রিড সত্যি কথা বলতে খুবই কম আছে। এটা টেডি কালেকশন তো, কি টেডি বলে এটা?
সাকিব
তো চৌধুরী সাকিব মোহাম্মদ ভাট্টি পাকিস্তানের হাই ফ্লাইং পায়রা, ইম্পোর্টেড ব্লাড লাইনের পায়রা, একদম চোখের মধ্যে গোলাপি রিং স্পষ্ট তোমরা দেখতে পাচ্ছ। আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। খুব ছটপটে পায়রা আছে, এটা নন্না মাদা।
নর।
এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি আছে এবং স্ট্যান্ডিং আমি দেখাচ্ছি।
দেখি ফেদার, দেখি ফেদার কাঁচি করা তো।
আচ্ছা,
তো যাই হোক, ফেদার কাঁচি করা আছে, পরের কোয়ালিটি একটু দেখে নাও। ঠিক আছে, মাদা সেম টু সেম সেট আছে, এদের বেবিও সেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
নরের স্ট্যান্ডিং পজিশান দেখো, এত ভালো স্ট্যান্ডিং পজিশান শুধু টেডি পাড়া বলেই সম্ভব নাকি?
হুম
তো টেডি পাড়া স্ট্যান্ডিংয়ে রাজা পাড়া, তোমরা প্রত্যেকেই জানো। এই পেয়ারের বেবি তোমরা সেলের জন্য পেয়ে যাবে। এই হচ্ছে ওভারঅল সেটটা, এদের স্ট্যান্ডিং লাজবাব আছে, খুবই শানদার স্ট্যান্ডিং, দারুণ দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি।
বেবি দিচ্ছি দিচ্ছি ওর ভিতরে, এর বেবি দিচ্ছি দেখো।
আচ্ছা, এদের বেবিও আছে কিছু। আচ্ছা, তো ভিউয়ার্স কত অ্যাক্টিভ পায়রা দেখতে পাচ্ছ, টেডি কালেকশান, কাঁটাওয়ালা টেডি যেগুলো বলা হয়, চৌধুরী সাকি টেডি। তো এদের বেবি আমি কতগুলো আছে তো সেইগুলো আমি ছেড়ে শখ করাচ্ছি ভিউয়ার্স। অবশ্যই ভিডিওটি তোমরা কন্টিনিউ করতে থাকো, একটা অন্য লেভেলের ভিডিও হতে চলেছে। নেক্সট জেনারেশনের পায়রা আছে দাদার কাছে। তো ভিউয়ার্স ওদের এক পেয়ার বেবি আমি দেখাচ্ছি, বেবির কোয়ালিটি দেখে নাও, দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি। স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিং তো দারুণ লাগলো। এই হচ্ছে বেবি। আর কত পরের পায়রা আছে এগুলো?
হ্যাঁ, জিরো পর আছে।
তো জিরো পর থেকে এক পরের বেবি, এত সুন্দর স্ট্যান্ডিং, দেখতেই পাচ্ছ কোয়ালিটি। অলরেডি চোখে রিং চলে এসছে। এই হচ্ছে ওভারঅল সেটটা। এই সেট বেবি বিক্রি আছে তাই তো?
হ্যাঁ,
তো এই সেট পেয়ার বিক্রির জন্য আছে। তো দাদার পায়রাগুলো অবশ্যই তো খুব ভালো কোয়ালিটির পায়রা, পায়রাগুলো ভালো লাগলে দাদার কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে শেয়ার করে দিচ্ছি, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এছাড়া স্ক্রিনে আমি নম্বর দিয়ে দেবো, বলো।
nine seven three two five four double two four zero.
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিলাম, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে। তো ভিউয়ার্স, বর্তমান বিশ্বের পায়রা প্রেমীরা যে পায়রার জন্য পাগল, এই হচ্ছে কালদোমা পায়রা, এলাহাবাদি চিনি কালদোমা। কোয়ালিটি দেখো, নর মাদার তোমরা চিনতে পারবে না, একদম জবরদস্ত কোয়ালিটি আছে। এবং প্রত্যেকটা পায়রাই খুব অ্যাক্টিভ পায়রা আছে এবং স্ট্যান্ডিংও দারুণ আছে। আমি ঠোঁট, নোখ এবং চোখ আমি ওভারঅল পায়রাগুলো দেখাবো।
এক পিস
তো তার আগে এই বাচ্চা মানে রেডি সেটটা তোমরা দেখে নাও, শখ করে নাও।
এইটা
ওরা এই পায়রা ধরো একটা একটা করে দেখি। আর তো ভিউয়ার্স, এই হচ্ছে কালদোমা নর না মাদা।
চেকটা দেখে এটা নর
তো নর পায়রা, যাই হোক ফেদার কাঁচি করা আছে। মেনলি কালদোমা পায়রা যেটা লাগে লেজ কালো থাকা দরকার। ভিউয়ার্স, এই নর পায়রাটার লেজের কোয়ালিটি আমি দেখাচ্ছি। এত বড় সাইজের পায়রা দাদা হাতে ধরে রাখতে পারছে না, দেখতে পাচ্ছ। এই হচ্ছে লেজের কোয়ালিটি নর পায়রা। আর ঠোঁট ও চোখ দেখাচ্ছি আমি, এই হচ্ছে ঠোঁট আর চোখের কোয়ালিটি। এটা নর পায়রাটা আছে, ঘিয়ে রিং, ঘিয়ে রিং আছে দেখতে পাচ্ছ চোখের মধ্যে। আর নখও পুরোপুরি সাদা আছে, যেহেতু ব্রিডিং পেয়ার তাই একটু নোংরা লেগে আছে। যথেষ্ট কোয়ালিটি পায়রা। এই হচ্ছে একদম তিলা থেকে বাঁধানো আছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে নর মাদা ওভারঅল সেটটা অলরেডি ডিমে বসে আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে মাদা পায়রাটা, এও খুব সুন্দর কোয়ালিটি আছে, সেম টু সেম কোয়ালিটি আছে। কোয়ালিটি সম্পর্কে কোনো সন্দেহ নেই।
মাদার লেস
একদম মাদার লেজও পুরোপুরি বাঁধা আছে, অলরেডি ডিমে বসে আছে, দেখতে পাচ্ছ। এই যে ডিমে বসে থাকলে পায়রাগুলো অত্যন্ত অ্যাগ্রেসিভ হয়ে যায়, দেখতেই পাচ্ছ কোয়ালিটি। তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার কামাগার পায়রা আমি দেখাচ্ছি, পাকিস্তানি হাই ফ্লাইং পায়রা, টেডি কামাগার, এছাড়া আছে কালদুমা, প্রচুর মানে সবুজ পায়রা দেখালাম, পশ্চিমা ছক্কা পায়রা দেখালাম, প্রত্যেকটা পায়রাই মানে সবই হাই ফ্লাইং পায়রা।
একই সাইজ, একই সাইজ।
এবং কামাগার নর বা মাদা যাই হোক, এই পুরো সেম টু সেম পায়রা আছে। তো এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, চোখের মধ্যে রিং দেখতে পাচ্ছ, লাল দানা একদম ভরা। সেটা দেখি ওই ভিতরে। তো এই হচ্ছে ওর সেটটা। তো এর চোখের কোয়ালিটি দেখো, আরও জেনুইন কোয়ালিটি আছে। এদের বাচ্চা আছে কিছু?
হুম,
তো এদের বাচ্চাও তোমরা সেলের জন্য পেয়ে যাবে। এখন যে বাচ্চা আছে, তো এখনও তোমরা বাচ্চা অ্যাভেলেবেল পেয়ে যাবে, দাদার নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। এই হচ্ছে চোখের কোয়ালিটি দেখো, চোখের মধ্যে রিং দেখো, পুরোপুরি পিওর লাল রিং দেখতেই পাচ্ছ কোয়ালিটি। এই সেটটা আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে ওভারঅল সেটটাতে স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিং দারুণ দারুণ লাগলো, নর মাদা। এই হচ্ছে ওভারঅল সেটটা, এ বাচ্চাও তোমরা পেয়ে যাবে অ্যাভেলেবেল। তো দাদার কাছে অল্প কিছু পায়রা, কিন্তু সব কোয়ালিটি পায়রা, দারুণ দারুণ কোয়ালিটির পায়রা। ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখানে প্রচুর কোয়ালিটির বাচ্চা তোমরা দেখতে পাবে। কালদুমা বাচ্চা, এই আছে সিঙ্গেল একটা একটা বাচ্চা, আর তোমরা টেডির বাচ্চা, যে কামাগারের বাচ্চা, ওই যে সবুজের বাচ্চা, সব বাচ্চাগুলো এখানে তোমাদের একবারে দেখিয়ে দিচ্ছি। এখানে এটা কিসের বাচ্চা?
জিরা, কামাগা জিরা,
কামাগার নীলা পাড়া দেখতে পাচ্ছ, জিরিয়া পাড়া, দারুণ দারুণ পাড়া। এই এই পাড়াগুলো খুবই কম দেখা যায়, খুবই কম আসে।
এগুলো ভালো পায়রা। এই কামাগা, এটা এই কামাগা
তো এই হচ্ছে কামাগার বেবি দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটি, সব সবার স্ট্যান্ডিং পজিশনও দারুণ। ওই সবুজ বাচ্চাটা নামা দেখি, এইখানে নামিয়ে দাও শুধু, ব্যাস ব্যাস। তো এই হচ্ছে সবুজ যে পাড়া দেখালাম, তাদের একটা সিঙ্গেল বেবি আছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটি দারুণ দারুণ পাড়া। ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখানে এক পেয়ার জিরিয়া পাড়া, জিরিয়া রেডি পেয়ার দেখতে পাচ্ছ। এদের বাচ্চা এখন আপাতত নেই। এদের এই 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 পেয়ার কি সেল না এদের বাচ্চা সেল?
সেল হলে ছেড়ে দেবো যদি।
তো এই পেয়ারও সেল আছে, রেডি পেয়ারও সেল আছে। এদের স্ট্যান্ডিং দেখো, সাদা জিরিয়া পাড়া, পিওর কোয়ালিটি আছে, একদম লেজ বাঁধা পাড়া আছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটি। একদম লফটের ভিডিও, এত ভালো কোয়ালিটির ভিডিও খুবই কম দেখা যায়, এত ভালো পায়রা কালেকশন খুবই কমই আছে। পায়রাগুলো দাদা রেজাল্ট করা পায়রা হয়েছে আবলুক দোবাস পায়রা। আবলুক দোবাস পায়রাগুলো সত্যি কথা বলতে খুব কম দেখা যায় এবং খুব কোয়ালিটির পায়রা এইসব পায়রাগুলো। কলকাতা ব্রিড আছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি পুরো দশ পর দশ পর সাদা আছে। তো ডানার কোয়ালিটি দেখা, ডানা সব দশ দশ সাদা আছে, এপারের ডানাও দশটা সাদা আছে, ওপারের ডানা দেখি, তো এপারের ডানাও দশটা সাদা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
তো এই হচ্ছে কোয়ালিটি। তো ওদেরই এক পেয়ার বাচ্চা দাদা সেলের জন্য রেখেছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি আবলুক দোবাস পায়রা। কোয়ালিটি যাচাই করে চিনে বুঝে তারপরে তোমরা কিনবে। কোয়ালিটি সম্পর্কে আমি তো নতুন করে কিছু বলবো না।
এই হচ্ছে ওভারঅল সেটটার স্ট্যান্ডিং পজিশান। এই হচ্ছে ওভারঅল সেটটা, একদম পাট্টা পেয়ার আছে। কত পরের পাট্টা?
মানে পাঁচ পাঁচ চার পাঁচ পাঁচ ছ পারা হবে।
পাঁচ থেকে ছ পরের পাট্টা আছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটি একদম দশ দশ সাদা তোমরা পেয়ে যাবে। খুব অ্যাক্টিভ পায়রা আছে, ছটফটে পায়রা আছে। মিনিমাম মানে নর্মালে সাত থেকে আট ঘন্টা ফ্লাইং করবে এই পায়রাগুলো। ঠিক আছে, তো এই দাদা কিছু বলতে চায়, তো দাদার মুখ থেকে কিছু শুনে নেবো। দাদা বলো,
যে সকল দর্শকরা যদি আমার পায়রা কোনো ভালো লেগে থাকে তাহলে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফোন করে পায়রার জন্য যোগাযোগ করবেন।
যোগাযোগ করবে পায়রার জন্য, আগামী দিন আনবে তাই তো?
আরও ভালো ভালো পায়রা আনার জন্য চেষ্টা আনার আনার জন্য চেষ্টা করছি।
ঠিক আছে। তো ভিউয়ার্স, একটা স্পেশাল লফটের ভিডিও, দাদা প্রচুর পাট্টাও সেল করবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের জন্য দূর দূরান্ত থেকে আমি পার ডে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যে কোনো মূল্যে যে কোনোভাবেই। সকাল দশটা শর্ট ভিডিও এবং বিকাল পাঁচটা লং ভিডিও দিই। তো এই যে স্পেশাল পায়রা কথাগুলো দেখালাম, সবই গিরিবাজ পায়রা এবং সবই মানে অল্প কয়েকটি ম্যাড্রাস পায়রা দেখালাম। তো যাই হোক, সবই হাই ফ্লাইং পায়রা দেখালাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.